Resale এই দোতলা বাড়িটা আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে। আর সামনেই হচ্ছে এখানে বাইক বা স্কুটি আপনারা রাখতে পারবেন। আর এই হচ্ছে গেট, এই রাস্তা, এটা কিন্তু পুরো পিচের রাস্তা, 16 ফুট। আচ্ছা, আমি দাঁড়িয়ে আছি এখন এনএসসি বোস রোড। আর এনএসসি বোস রোডের পাশেই হচ্ছে, এটাই হচ্ছে Assembly of God Church School. আর এই Assembly of God Church School থেকে যেই বাড়িটা দেখাবো, সেই বাড়িটা হাঁটা পথে আপনার লাগবে 7.5 থেকে 8 মিনিট। আর সামনে তো এমনি অটো দেখতে পাচ্ছেন, অটো করেও আপনারা সেখানে পৌঁছে যাবেন। আর এটা এনএসসি বোস রোডের দুদিকে, এই পূর্ব দিকটা চলে গেছে বাঁশদ্রোণী, আর বাদিকটা নেতাজি নগর। আর এখান থেকে আপনারা মেট্রো অ্যাভেল করতে পারবেন। দাঁড়িয়ে আছি এখন রাইফেল ক্লাব মাঠে। আর এই রাইফেল ক্লাবের এই যে দেখছেন, এটা পাঁচিলটা বিরাট উঁচু পাঁচিল। এইখানে একসময় পুলিশের সমস্ত শুটিং জোন ছিল, এটা প্র্যাকটিস করতো। এখন অনেকটা পাঁচিল এখন ধ্বংসাবশেষের মতন সব গাছগাছড়া হয়ে আছে। আর এই মাঠটা বিরাট মাঠ। এই মাঠটা হচ্ছে ল্যান্ডমার্ক একটা ধরে নেবেন ওই বাড়িটার। আর এই মাঠে প্রচুর লোক সকাল সন্ধ্যা হাঁটাহাঁটি করে। আর এখানে সব বড় বড় সব গাছ আছে, এখানে মানুষ বিশ্রামও নেয়। আর এখানে প্রচুর অক্সিজেন পাবে। আর বাড়িটাও একদমই কাছে। নমস্কার, আমি সুবীর সেনগুপ্ত। আরও একটা নতুন ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আপনাদের নিয়ে যাব টালিগঞ্জ গাছতলায়, যেটা রাইফেল ক্লাবের একদম সামনে একটি দোতলা পুরনো বাড়ি। বাড়িটা সত্যিই দারুণ। আর এই বাড়িটায় আপনারা যেহেতু প্ল্যান স্যাংশন, একটা লোনও পেয়ে যাবেন। তবে আর দেরি নয়, চলুন আমার সঙ্গে ওই বাড়িটা দেখে আসি। Let's go. আজকে যে বাড়িটা আপনাদের দেখাতে নিয়ে এসেছি সেটা হচ্ছে এইটা। এটা দোতলা বাড়ি। এটা বেশ সুন্দরই বাড়িটা, বাইরেটাও রং করা আছে। আর এই যে এদিকটাও একটু এল টাইপের আছে আর কি। আর সামনে অনেকটাই জায়গা আছে, এইখানটা বেশ অনেকটাই জায়গা। আর বেরোলেই এই আপনি রাস্তা দিয়ে বেরোচ্ছেন, বেরোলেই এই রাস্তা।
এই আমি বাড়ির মধ্যে এবার প্রবেশ করছি। এটা একতলা দিয়ে আমি দেখিয়ে তারপর দোতলায় উঠবো। এটা হচ্ছে ফ্লাশ ডোর। আর এখানে সমস্ত কিন্তু সিমেন্টের। আর এখানে সমস্ত মিটারের বক্স আছে। আর এটা সিঁড়িটা চলে গেল দোতলায়। সিঁড়িটা অবশ্য মোজাইক করা আছে, আর এখানে গ্রিল করা আছে। আচ্ছা, এটা হচ্ছে drawing cum dining. Drawing cum ডাইনিংয়ের এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। আসলে এখানে সমস্যাটা হচ্ছে লাইটটা খুব কম আছে এখানে। যাই হোক, এটা ড্রয়িং কাম ডাইনিং। আর এদিকটাও হচ্ছে দক্ষিণ। ওই এখানেও একটা জানলা আছে, আর এটাও জানলা আছে, এটা দক্ষিণ। আর এটার সাথে আছে একটা বড় কিচেন। কিচেনেও এদিকটা দক্ষিণ। আর এখানে সমস্ত শেলফ করা আছে। এটা এখানে শেলফ আছে, আর এখানে টাইলস করা আছে, আর ওপরে একটা এক্সস্ট আছে। আর এখানে সমস্ত গ্রিল আছে। আর পাশে পেছনটা একটা পুকুর আছে। আর পাশেই হচ্ছে, আর এখানে তো র্যাক ট্যাক সমস্ত আছে। আর এটা হচ্ছে একটা টয়লেট। টয়লেটে টাইলস করা আছে। আর এখানে কমোড সিস্টেম সবই আছে। আর এখানে টাইলস আছে প্রায় 5.5 ফিটের। আর ওখানে একটা এক্সস্টের পয়েন্ট আছে। আর এখানে শাওয়ার, আর এখানে একটা বেসিন আছে। আর এদিকটাও দক্ষিণ। আচ্ছা, এবার আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। এখানটা আবার আলো আছে দেখছি। সিঁড়িটা পুরোটাই হচ্ছে মোজাইকের। আর এখানে আলো আসার জন্য এখানে যায় গ্লাস আছে, ফ্রস্টেড গ্লাস। আর এদিকটা হচ্ছে উত্তর দিক। হ্যাঁ, এই ল্যান্ডিংয়ের উপরে এবার আমি উঠছি দোতলায়। দোতলাও নিচের মতনই একই রকম আছে। দোতলা এখানে আবার পুরো টাইলস করা আছে। আর এদিকটা হচ্ছে আপনার দক্ষিণ, প্রচুর গাছপালা আছে এখানটা। আর এই জানলাগুলো হচ্ছে লোহার জানলা, সিঙ্গেল। আর এগুলো ফ্রস্টেড গ্লাস, টানা জানলাটা আছে কিন্তু। আর এইটাও একটা, এটা একটা স্টোর রুমও বলা যায়, হ্যাঁ, কেন কিচেন যেহেতু নিচে আছে। আর দোতলা ছোট্ট বাড়ি। আর এখানে সমস্ত শেলফ করা আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো ওরা নেয়নি। আর এখানে লাইটের ফিটিং সবই করা আছে। এখানে একটা আলমারি র্যাক করা আছে। আর এদিকটা তো বলেছি দক্ষিণ দিক। এখানে একটা প্ল্যাটফর্মও করা আছে, আর পাশেই একটা পুকুর আছে। আর এখানে প্রচুর গাছ, প্রচুর হাওয়া বাতাস পাবেন আপনারা। আর সিলিং হচ্ছে এখানে প্রায় 10 ফুটের সিলিংটা। আর এটার সঙ্গেই হচ্ছে বাথরুমটা, নিচে যেরকম আছে ঠিক সেরকম, নিচেরটা একটু টানা আছে। আর এটা এখানে লাইটটা কোথায় গো? এটা উত্তরে হচ্ছে জানলা আছে, আর এখানে একটা বেসিন আছে, আর এখানে হ্যাঙ্গার লাগানো আছে। আর এটা তো দক্ষিণ বলেছি, ফ্রস্টেড গ্লাস। আর এটা সমস্ত টাইলস করা আছে। আর এখানে সিস্টেম কমাট সবই করা আছে। এখানে একটা হ্যাঙ্গার আছে, আর টাইলস করা আছে প্রায় 6 ফিটের। আচ্ছা, এটা ড্রয়িং রুম সংলগ্ন একটা, এবার একটা বেডরুমে ঢুকছি। এটা পুরো এটা কাঠের দরজা, আর এখানে টাইলস করা আছে। আর ঘরটা পুরোটাই রং করা আছে। এটাও নিচের মতনই প্রায় 12 বাই 11 রুমটা। আর এখানে একটা শেলফ আছে। আর এদিকটা হচ্ছে উত্তর দিক। আর হ্যাঁ, এদিকটা উত্তর দিক। আর উত্তর দিকে এটার সাথেই হচ্ছে একটা ব্যালকনি আছে, ছোট্ট ব্যালকনিটাও আপনার এটা প্রায় 10 ফুট, আর এদিকে ওই 2.5 ফুটের মতো। আর এখানে কাভার করা আছে গ্রিলের। এদিকটা হচ্ছে উত্তর দিক। আর এইখানটা মোজাইক করা আছে ফ্লোরটা। আর এইটা দরজাও কিন্তু কাঠের। আচ্ছা, এবার আমি ছাদে উঠব। সিঁড়ি তো সবই হচ্ছে মোজাইক করা বলেছি, আর এখানে রেলিং আছে। আর এখানটা একটা পুজোর আয়োজন করা যেতে পারে, কেন এনাদের ছিল একটা ঠাকুর ঘরের মতো। আর এখানে দরজাটা হচ্ছে কাঠের, আর বাইরে একটা লোহার গেটও আছে। এই আমি ছাদে উঠলাম। চারদিকটা, এদিকটা পুরো দক্ষিণটা পুরো গ্রিনই গ্রিন, প্রচুর গাছপালা দেখতে পাবেন আপনারা। আর এখানে ও নিম গাছও দেখছি, আর নিমের হাওয়া তো খুবই ভালো। আর পাশে ওই বেল গাছ, ফ্যান্টাস্টিক, হাওয়া বাতাসেরও কোনো অভাব নেই। আর ওপরে সমস্ত নারকেল গাছ, বেশ ফলন আছে নারকেলগুলোতে দেখছি। আর পাশে একটা পুকুর দেখছি। আর এই হচ্ছে ছাদটা, ছাদটা পুরোটাই প্যাডেস্টেন করা আছে। আর এই দিকটা যেহেতু দক্ষিণ দিক, আর আপনার এটা এমন একটা জায়গা, এটা হচ্ছে দুটো দিকই পাচ্ছেন। এদিকটা আমার হাতটা যেদিকে যাচ্ছে এদিকটা মানে উত্তর পশ্চিম, এদিকটা চলে যাচ্ছে আপনার কুদঘাট, আর এদিকটা সামনেই হচ্ছে বাঁশদ্রোণী। আর এটা দুটোরই একটা মধ্যবর্তী জায়গা না, মধ্যবর্তী এটা বাঁশদ্রোণীটাই এটার সামনে। দারুণ। আর এখানে একটা জলের ট্যাঙ্কও আছে, এটা প্যাটনের আছে, এটা 500। যেহেতু এখানে কম লোক থাকে সেহেতু মানে এখন তো কেউ থাকে না। আর পুরো প্যারাপেট করা আছে। নমস্কার, এবার আমি এই বাড়িটা রিভিউ দেব। এই বাড়িটা হচ্ছে 27 বছরের পুরনো। বাড়িটা সত্যি পজিশন ওয়াইজও দারুণ, আর বাড়িটার ভেতরটাও খুবই ভালো। ছোট্টর মধ্যে বেশ কম্প্যাক্ট বাড়িটা। আর বাড়িতে স্কুটার বা বাইক রাখার জন্য প্যাসেজ আছে, ওটা আপনারা দেখেছেন, পেয়ে যাবেন। যেহেতু পুরনো বাড়ি, আমি একটু আমার মতো করে ভ্যালুয়েশন করেছি, আর মালিক ভ্যালুয়ারকে দিয়েছে, ভ্যালুয়েশনটা এক সপ্তাহ টাইম লাগবে, জানিয়ে দেবে। আর বাড়িটার চারদিকেই প্রচুর গাছপালা আপনারা পেয়ে যাবেন। আর বাড়ি থেকে বেরোলেই বড় রাস্তা, বড় রাস্তা, আর দুটো মেট্রোই অ্যাভেল করতে পারবেন, বাঁশদ্রোণী মেট্রো আর কুদঘাট মেট্রো। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, thank you.